আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। আজকে হচ্ছে আমরা তোমাদের সবচেয়ে পছন্দের চ্যাপ্টারের অনুশীলনী সলভ করবো আলিম স্যারের, সেটা হচ্ছে কোনটা? উদ্ভিদ শারীরতত্ত্ব। সো আমরা হচ্ছে বেশি কথা না বাড়ায় তোমাদের সবচেয়ে পছন্দের, যেটা হচ্ছে তোমরা ইন্টারমিডিয়েট অনেক পছন্দ করতা, অনেক সহজ চ্যাপ্টার, বাস্তবেই সহজ, তো সেটা হচ্ছে শুরু করি। ওকে, দেখো নিচের কোন ধাপে হচ্ছে NADPH2 হচ্ছে জারিত হয়। দেখো আমরা নর্মালি তুমি আমাকে বলো জারিত হওয়া মানে কি ভাই? জারিত হওয়া মানে দুইটা মিনিং, একটা হচ্ছে ইলেকট্রনের ত্যাগ কিংবা হচ্ছে হাইড্রোজেন বের হওয়া, ঠিক আছে? কোনো একটা যৌগ থেকে যদি হাইড্রোজেন বের হয়ে যায় তার মানে হচ্ছে ওটা জারিত হয়েছে, ঠিক আছে? কোনো একটা যৌগে হাইড্রোজেন যদি যুক্ত হয় তার মানে হচ্ছে সেটা বিজারিত হয়েছে। তাহলে NADPH2 থেকে NAD-তে জারিত, NAD-তে হবে তাই না? NADPH2 থেকে হাইড্রোজেনটা বের হয়ে যাবে, হাইড্রোজেনটা বের হয়ে কি হয়ে যাবে? হাইড্রোজেনটা বের হয়ে কনভার্ট করবে হচ্ছে NADP-তে। এখন এই প্রসেসটা যখন হয়, বিজারিত যখন হয় NADPH2, আমরা কি জানি NADPH2 থেকে 3 অণু ATP পাওয়া যায়। এটা কেন বিজারিত বা জারিত করতে হয়? জারিত করার কারণ হচ্ছে যেন আমি হচ্ছে ATP পাই, যেন আমি কি পাই? ATP পাই। তাহলে ATP আসলে আমি NADPH2 থেকে ATP কখন তৈরি করি বলতো সঠিকভাবে? ইলেকট্রন প্রবাহতন্ত্রে। এটা হচ্ছে সঠিক। ইলেকট্রন প্রবাহ তন্ত্রে এই যে এখান থেকে জারিত হওয়ার টাইমে যে ইলেকট্রন, সেটাকে ব্যবহার করে ATP তৈরি করা হয়, এটা সঠিক। কিন্তু তোমাদের বইয়ে হচ্ছে কি দেয়া আছে? তোমাদের বইয়ে হচ্ছে দেয়া আছে এইটা, বইয়ে হচ্ছে দেয়া আছে এইটা। ওকে, সো দাগাবা হচ্ছে কোনটা? দাগাবা এইটাই। কেন বলতেছি? দুইটা একসাথে থাকলে এইটাই দাগাও, যেহেতু আলিম স্যারের বই থেকে হচ্ছে এরকম অনুশীলনী আসতেছে, তুমি হচ্ছে এইটাই দাগাও, ক্রেবস চক্র। কিন্তু ক্রেবস চক্র না থাকলে কোনটা দাগাবা? ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইলেকট্রন প্রবাহতন্ত্র। ওকে, আচ্ছা, এবার হচ্ছে আমরা পরেরটায় চলে আসি, সেটা হচ্ছে কোনটা? যে ক্লোরোফিলের সাহায্যে আলোক শক্তিকে ব্যবহার করে ADP থেকে ATP সৃষ্টি করার প্রক্রিয়াকে আমরা কি বলি? দেখো তো, আচ্ছা আমাকে একটু বলো তো যে ADP আছে, তার থেকে ATP কিভাবে তৈরি করবা? একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত করবা, তাই না? একটা ইনঅর্গানিক ফসফেট, তার মানে কি ADP কে ফসফেট যুক্ত করছো। ফসফেট যুক্ত করা মানে কি? ফসফোরাইলেশন। ফসফেট যুক্ত করা ফসফোরাইলেশন মানে ADP থেকে ATP তৈরি করার প্রক্রিয়া ফসফোরাইলেশন। কিন্তু এখানে একটা ওয়ার্ড দিছে দেখো তো, আলোক শক্তিকে ব্যবহার করে। আলোক শক্তি মানে কি? ফোটন, ফোটো। আলোক শক্তি মানে কি? ফোটন বা ফোটো। তাহলে এটা কি হবে একটা? এটা হবে ফসফোরাইলেশন ফোটোর উপস্থিতিতে, মানে ফোটো ফসফোরাইলেশন, ঠিক আছে? এটা হচ্ছে ফোটো ফসফোরাইলেশন। C3 উদ্ভিদের কার্বন বিজারণ প্রক্রিয়ার প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে কোনটা? আমরা জানি C3 উদ্ভিদে কি হয়? রাইবুলোজ 1,5 বিসফসফেট। জিনিসটা কীরকম দেখো, রাইবুলোজ 1,5 বিসফসফেট। এখন আমাকে বলো তো রাইবুলোজ এটা কোথায় পাইছিলা? রাইবোজ, রাইবুলোজ কোষ রসায়নে। তাহলে রাইবুলোজ 1,5 বিসফসফেট কয়টা কার্বন বিশিষ্ট? 6টা কার্বন। তার সাথে যুক্ত হয় কার্বন ডাই অক্সাইড, সেটা কয় কার্বন বিশিষ্ট? 1 কার্বন। তাহলে 5 কার্বন এবং 6 কার্বন হইল কত? 6 কার্বন।
এই 6 কার্বন বিশিষ্ট হচ্ছে কিটো অ্যাসিড। কিটো অ্যাসিড হচ্ছে অস্থায়ী, তো কিটো অ্যাসিড আর স্থায়ী থাকতে পারে না, তাই সে কি হয়, ভেঙে গিয়ে দুইটা স্থায়ী 3 কার্বন বিশিষ্ট 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করে। কি করে? ফসফোগ্লিসারিক অ্যাসিড, গ্লিসারালডিহাইড না কিন্তু, 3PGA বলি আমরা, 3PGA, 3 phosphoglyceric acid. ওকে, আচ্ছা এবার বলা হচ্ছে যে কোন আলোতে সালোক সংশ্লেষণের হার হচ্ছে সবচেয়ে বেশি, এটা তোমরা জানো অলরেডি। একক আলো হিসেবে লাল আলোতে সালোক সংশ্লেষণের হার হচ্ছে সবচেয়ে বেশি। উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানের মধ্যে নিচের কোনটি হচ্ছে মাইক্রোমৌল? আচ্ছা সহজ বাংলায় বলি, ম্যাক্রোমৌল যেগুলো উদ্ভিদে বেশি লাগে, মাইক্রোমৌল যেগুলো উদ্ভিদে কম লাগে, ঠিক আছে? ম্যাক্রোমৌলগুলো তুমি অনেক কমনলি নাম শুনছো, উদ্ভিদে দেওয়া হয় নাইট্রোজেন সার, ঠিক আছে, বা হচ্ছে এই যে তোমার এখানে দেওয়া আছে কোনটা কোনটা, পটাশিয়ামের সার, ফসফরাস, এগুলো দেওয়া হয়। তো যেগুলো নাম কমন শুনছো সেগুলো ম্যাক্রো, বেশি লাগে। মাইক্রো মানে কি কম লাগে, তুমিও কম শুনছো। তাহলে এর মধ্যে আমাকে বলো যে কোনটা কম শুনছো, নাইট্রোজেন শুনছো, ফসফরাস শুনছো, পটাশিয়াম শুনছো, বোরনটা হচ্ছে শুনো নাই, ঠিক আছে? তাহলে বোরনটা হচ্ছে মাইক্রোমৌল। এইটা তো একটা ওয়ে তোমাকে বুঝাইলামই এমসিকিউ সলভ করার, কিন্তু আমরা ওই যে নিমোনিক্স দিয়ে পড়ি না, শুধুমাত্র ম্যাক্রোগুলো পড়ে বাকি সব হচ্ছে মাইক্রোমৌল। জাস্ট আমি ম্যাক্রোগুলো পড়বো, বাদ বাকি সব আমার কাছে মাইক্রোমৌল, বুঝতে পারছো? সো ওইভাবে পড়তে পারো। জাস্ট আমি তোমাকে এখানে অনুশীলনী সলভের বা হচ্ছে এমসিকিউ সলভের একটা ট্যাকটিক্স বুঝাইলাম। গ্লাইকোলাইসিস প্রক্রিয়া এক অণু গ্লুকোজ পড়লে কত অণু এটিপি খরচ হয়? আমরা জানি 2 অণু এটিপি খরচ হয়। উৎপন্ন হয় কত অণু এটিপি? 4 অণু এটিপি, তার মধ্যে দুইটা হচ্ছে খরচ হয়ে যায়, তাহলে বাদ বাকি থাকে কত? নিট থাকে হচ্ছে 2 অণু এটিপি। উৎপন্ন হয় গ্লাইকোলাইসিসে 4 অণু এটিপি, গ্লাইকোলাইসিসের নিট উৎপাদন কত? নিট 2 অণু এটিপি, ঠিক আছে? আচ্ছা বলা হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট এবং ফ্রুক্টোজ 6 ফসফেট এই দুইটা কি একটা একটার গ্লুকোজ থেকে ফ্রুক্টোজ মানে আইসোমারে কনভার্ট করছে, তাহলে কোন এনজাইম লাগবে এখানে? আইসোমারেজই লাগবে, একদম ইজি। এবার বলা হচ্ছে যে 6 NADH2 2 FADH2 2 GTP কত অণু এটিপি? আচ্ছা 6 ইন্টু NADH2, এক অণু NADH2 থেকে কয় অণু এটিপি পাওয়া যায়? 3 অণু। তাহলে আমরা বলতে পারি কি 6 ইন্টু 3 প্লাস FADH থেকে কয়টা পাওয়া যায়? দুইটা, তাহলে 2 ইন্টু 2 প্লাস 2 জিটিপি হচ্ছে এটিপির সমানই, বুঝছো? জিটিপি মানে এটিপির সমানই, তাহলে 2 জিটিপি বা 2 অণু এটিপি, এটিপি লিখি এখানে। তাহলে কত হয়? 3 6 18, 2 দুগুণ 4 যোগ 2, তাহলে কি হয়? 18 যোগ 2 যোগ 4 কত হয়? 24। ওকে, তাহলে আনসার হচ্ছে এটা 24 অণু এটিপি। ফার্মেন্টেশন, ফার্মেন্টেশন মানে গাজন, যেটা হচ্ছে দেহের বাইরে ঘটে, ইস্ট থেকে নিঃসৃত জাইমেজ এনজাইমের কারণে। কার কারণে? জাইমেজ এনজাইমের প্রভাবে। এটার থেকে কি উৎপন্ন হয় বলতো? ল্যাকটিক অ্যাসিড এবং ইথানল উৎপন্ন হয়, ঠিক আছে? ল্যাকটিক অ্যাসিড এবং ইথানল এই যে আমাদের গাজন প্রক্রিয়া বা ফার্মেন্টেশন, এখান থেকে উৎপন্ন হয়। এখন এই যে ল্যাকটেজ এনজাইমের প্রভাবে এটা কোথায় হয়? এটা হয় হচ্ছে অবাত শ্বসনে। ল্যাকটেজ এনজাইমটা কাজ করে কোথায়? ল্যাকটেজ বা এটা অবাত শ্বসনে কাজ করে।
বুঝতে পারছো? অবাত শ্বসন হচ্ছে কাজ করে। লেখার অবস্থা দেখছো কি বাজে হয়ে গেছে। অক্সিডেটিভ ফসফোরাইলেশন হচ্ছে কি উৎপন্ন হয়? দেখো ফসফোরাইলেশন, তার মানে সোজা বাংলায় আমি কি জানি, হ্যাঁ এটিপি উৎপন্ন হয়, মানে এডিপি থেকে বা কোনো একটা ফসফেট যুক্ত হবে। কোথায় ফসফেট যুক্ত হওয়ার চান্স আছে ভাই? এই যে এডিপি ইনঅর্গানিক ইলেকট্রন এটিপি। তাহলে ফসফোরাইলেশন দেখে আমি আসলে প্রশ্ন দিতে পারি এটা। তারপরে একটু খেয়াল রাখবা এই প্রশ্নের জন্য এটা ঠিক আছে, বাট আমি তারপরও এরকম হইলেও পুরো প্রশ্নটা পড়বা। অক্সিডেটিভ ফসফোরাইলেশন এ কি উৎপন্ন হয়? অক্সিডেটিভ ফসফোরাইলেশন কোথায় হয়? ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে গিয়ে, তখন হচ্ছে এটিপি উৎপন্ন হয়, তাই না? ওই যে NADH2 জারিত হয়, তাহলে এইটাই তো হবে, এডিপি ইনঅর্গানিক ফসফেট ইলেকট্রন মিলে এটিপি তৈরি হয়, ঠিক আছে? FADH2 থেকে তিনটা এটিপি, এটা তো রংই, এই জন্যই তো এটা কিন্তু সঠিক। দেখো FADH2 থেকে দুইটা এটিপি হলে দেখাইতে পারতাম, এটা অক্সিডেটিভ ফসফোরাইলেশনে হয়, ঠিক আছে? কারণ কি এটিপি উৎপন্ন হচ্ছে, এটিপি উৎপন্ন হওয়া নর্মালি বলি যে ফসফোরাইলেশন, কিন্তু এখানে দুই তিনটা ভুল দেওয়া, NADPH থেকে দুইটা ভুল দেওয়া, জারিত শক্তি বিজারিত হয় না, এখানে তো শক্তি জারিতই হয়, তাই না? এটা নিয়ে কোনো কথা নাই। কোন দুটি আয়ন হচ্ছে কর্তৃক, মানে উদ্ভিদ কর্তৃক দ্রুত শোষিত হয়? পটাশিয়াম এবং হচ্ছে নাইট্রেট। এবং সবচেয়ে ধীর গতিতে হয় কোনটা? Calcium sulphate. এটা তো বহুত আগের মেডিকেল প্রশ্ন, তাই না? একদম কমন, বারবার আসতেই থাকে। নাইট্রোজেন ফিক্সিং লিগিউমের জন্য উদ্ভিদের কোন মৌল আবশ্যক? আমরা বলি কোবাল্ট, তাই না? কোবাল্ট হচ্ছে আবশ্যক। তোমাকে যদি বলি সিলিকন কার জন্য আবশ্যক? ঘাসের জন্য। আর আমার কাছে সোডিয়াম কেন ইম্পর্টেন্ট? C4 উদ্ভিদের জন্য, ঠিক আছে? তাহলে এর পরেরটা আসে C3 উদ্ভিদের জন্য কোন মৌল অত্যাবশ্যক? দেখো C3 এর জন্য ডিরেক্টলি দেয়া নেই, তাহলে C3 এর জন্য যা লাগবে C4 এর জন্য সেটা, মানে এখানে আসলে বলতে চাইছে C4 এর জন্য কোনটা আবশ্যক। C4 এর জন্য আবশ্যক হচ্ছে এই সোডিয়ামটা, তো এখানে C3 দিছে, তো আমরা C3 এর জন্য সোডিয়ামটা দাগাবো, বুঝতে পারছো? কোয়েশ্চেন এরর আর কি টাইপ অফ। খনিজ লবণ পরিশোষণের আয়ন বাহক ধারণার প্রবক্তা হচ্ছে কোন বিজ্ঞানী? আয়ন বাহক ধারণার হচ্ছে প্রবক্তা হচ্ছে ভেন্ডেন হোনার্ট। ওকে, বেনেট ক্লার্ক কিসের হচ্ছে তোমার আমরা বলতে পারি প্রবক্তা? উনি হচ্ছে প্রোটিন লেসিথিন মতবাদ, খনিজ লবণ পরিশোষণের, ঠিক আছে? প্রোটিন লেসিথিন মতবাদ। ওকে, এবার যদি বলি জর্জ ডোনান, ওনারটা হচ্ছে নিষ্ক্রিয় পরিশোষণ মতবাদ, মানে খনিজ লবণের সক্রিয় না, কিন্তু ওনারটা হচ্ছে নিষ্ক্রিয় পরিশোষণ মতবাদ, ডোনান সাম্যাবস্থা। আর এইচ লুন্ডেগার্ডটা হচ্ছে কোনটা? এইচ লুন্ডেগার্ড হচ্ছে এই যে সাইটোক্রোম পাম্প। ওকে, তাহলে আমরা বলতে পারি কি খনিজ লবণ সক্রিয় পরিশোষণের সাইটোক্রোম পাম্প ধারণার প্রবক্তা হচ্ছে কোন বিজ্ঞানী? এইচ লুন্ডেগার্ড। ওকে, পরের প্রশ্নটায় আসো, সক্রিয় প্রোটন চলাচল মতবাদ অনুযায়ী রক্ষী কোষে কোন মৌল পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়া নিয়ন্ত্রণ করে? তুমি জানো এটা পটাশিয়াম, এবং নীল আলো কিন্তু এখানে কাজ করে, তাই না? এবার বলা হচ্ছে উদ্ভিদে মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে কোনটা, কয়টা? মাইক্রো হচ্ছে কম, ম্যাক্রো হচ্ছে বেশি। মাইক্রো হচ্ছে 8টা আর ম্যাক্রো হচ্ছে 9টা, মানে নর্মালি বলা হয় 17টার মাঝখানে।
ঠিক আছে? মাইক্রো হচ্ছে 8টা, ম্যাক্রো হচ্ছে কয়টা? ম্যাক্রো হচ্ছে 9টা। এবার পরেরটায় আসো যে নিচের কোন উদ্ভিদ কোষের হচ্ছে, কোনটি উদ্ভিদ কোষের খাদ্য উৎপাদনকারী অঙ্গাণু? একদম ইজি, ক্লোরোপ্লাস্ট, এটা নিয়ে আর কোনো কথা বলবো না। কোনটি সালোক সংশ্লেষণের জন্য অত্যাবশ্যকীয় উপকরণ নয়? আলো, ক্লোরোফিল, পানি, অক্সিজেন। কেন? অক্সিজেন তো সালোক সংশ্লেষণে লাগেই না, সালোক সংশ্লেষণে তৈরি হয়। সালোক সংশ্লেষণে লাগে কে কে? বিক্রিয়ক কে কে? এই যে এরাই তো, আলো লাগবে, ক্লোরোফিল লাগবে, কার্বন ডাইঅক্সাইড লাগবে। কিন্তু যেহেতু এখানে অক্সিজেন লাগতেছে না, অক্সিজেন হচ্ছে উৎপাদিত হয়, তাহলে অক্সিজেন কি লাগবে সালোক সংশ্লেষণ তৈরি করতে? না, তাহলে এটাই হচ্ছে আনসার। দেখবা এটা ভালো মতো। বলা হচ্ছে কত তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি হচ্ছে দৃশ্যমান হয়? আমরা বলি 380 থেকে 750 ন্যানোমিটার। কোন বর্ণের আলো পত্ররন্ধ্র খোলা হচ্ছে ত্বরান্বিত করে? এই যে কিছুক্ষণ আগে আমরা বলছিলাম নীল বর্ণের। উদ্ভিদ পাতার কোন টিস্যুতে হচ্ছে সালোক সংশ্লেষণ সংঘটিত হয়? এটা একদম ইজি, ছোটবেলা থেকে বলতেছি, মিজোফিল টিস্যু, প্যারেনকাইমা জাতীয় কোষ থাকে। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এনজাইম হচ্ছে কোনটা? রুবিস্কো। কি করে মনে আছে? একদম ফার্স্টের বিক্রিয়াটা, রাইবুলোজ 1,5 বিসফসফেটের সাথে কার্বন ডাইঅক্সাইড যুক্ত করে, যেটা না হলে সালোক সংশ্লেষণ হইতো না, তাহলে খাবার উৎপাদন হইতো না। তাহলে এই জন্য হচ্ছে এটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এনজাইম। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রথম রাসায়নিক পদার্থের নাম কি? এইটা বেশ ভালো প্রশ্ন, এটা বেশ ভালো প্রশ্ন, ঠিক আছে, এটা বেশ ভালো প্রশ্ন। কেন বলছি দেখো, এখানে কিন্তু স্থায়ী বলে নাই, প্রথম রাসায়নিক পদার্থের নাম বলছে, মনে আছে? 5 কার্বন এবং 1 কার্বন, রাইবুলোজ 1,5 বিসফসফেট এবং কার্বন ডাইঅক্সাইড দুইটা মিলে 6 কার্বন বিশিষ্ট কিটো অ্যাসিড তৈরি হয়েছিল। তাহলে প্রথম রাসায়নিক পদার্থ কোনটা? প্রথম রাসায়নিক পদার্থ কিন্তু কিটো অ্যাসিড। প্রথম রাসায়নিক পদার্থ কোনটা বলো? প্রথম রাসায়নিক পদার্থ হচ্ছে কিটো অ্যাসিড। ওকে, যদি স্থায়ী বলতো তখন তুমি কি দাগাইতে? তখন তুমি এই যেটা দাগাইতা, মনে আছে? আমরা কিন্তু করে আসছি এটা, আমি কিন্তু ইম্পর্টেন্ট দেখে দাগাই দিচ্ছি এটা। স্থায়ী বললে তুমি এটা বলতা, ঠিক আছে? কেলভিন চক্রের কার্বন ডাইঅক্সাইডের প্রথম গ্রাহক, এই যে জানি রাইবুলোজ 1,5 বিসফসফেট, এই একটা কনসেপ্ট থেকেই 3-4টা এমসিকিউ চলে আসছে। ল অফ মিনিমাম নামক সূত্রটি কে প্রস্তাব করেন? প্রস্তাব করছে হচ্ছে লেইবিগ। ল অফ মিনিমাম কে করছে? লেইবিগ। আর ব্ল্যাকম্যান হচ্ছে কি করছে? ব্ল্যাকম্যান করছে হচ্ছে ল অফ লিমিটিং ফ্যাক্টর। কি প্রস্তাব করছে? ল অফ লিমিটিং ফ্যাক্টর, ঠিক আছে? তাহলে দুইটার মধ্যে প্যাচ লাগানো যাবে না। একটা হচ্ছে কোনটা? ল অফ মিনিমাম কে করছে? লেইবিগ। আর ল অফ লিমিটিং ফ্যাক্টর কে করছে? ব্ল্যাকম্যান। এবার বলা হচ্ছে যে ক্রেবস চক্র কোথায় সংঘটিত হয়? ভাই একদম ইজি, ক্রেবস চক্র হয় হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়াতে। গ্লাইকোলাইসিস কোথায় হয়? গ্লাইকোলাইসিস হয় হচ্ছে সাইটোপ্লাজমে। মানে হচ্ছে কি, গ্লাইকোলাইসিসটা হচ্ছে সকল, মানে সেটা হচ্ছে অবাত হোক সবাত হোক সবার প্রাথমিক ধাপ, তাই না? ব্যাকটেরিয়া হোক, মানুষের দেহ হোক, উদ্ভিদ কোষ হোক, সবার ক্ষেত্রে গ্লাইকোলাইসিসটা হচ্ছে হয়। আচ্ছা, ক্রেবস চক্রের প্রধান কাঁচামাল হচ্ছে কোনটা? প্রধান কাঁচামাল তুমি জানো যে ক্রেবস চক্রের আগে কোনটা? অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, যেটা ক্রেবস চক্রে এন্টার করে। তাহলে ক্রেবস চক্রের প্রধান কাঁচামাল হচ্ছে কোনটা? Acetyl CoA. ওকে, আচ্ছা, এবার আমাদের কাছে আর দুইটা এমসিকিউ আছে। শ্বসনের কোন ধাপে অক্সিজেন ব্যবহৃত হয়? এটা দেখো। আচ্ছা, আমাদের এখানে আজান দিচ্ছে, আজানের শেষেই হচ্ছে আমি তোমার এই বাকি তিনটা এমসিকিউ সলভ করছি। ওকে, এবার আমাদের প্রশ্নটা হচ্ছে শ্বসনের কোন ধাপে হচ্ছে অক্সিজেন ব্যবহৃত হয়? এটা সঠিকটা হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট তন্ত্রে, ঠিক আছে, এটা সঠিক। এটা হচ্ছে কমপ্লেক্স ফোরে ইলেকট্রন যখন ট্রান্সফার হয় তখন হচ্ছে এই অক্সিজেনটা প্রয়োজন হয়। ওকে, এরপর থেকে সেটা হচ্ছে এনার্জি তৈরি করতে পারে। ওকে, কিন্তু এই বইয়ের এইখানেও এবং ব্যাখ্যাতেও দেয়া আছে হচ্ছে এটা অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এবং আমার প্রেফারেন্স হচ্ছে এটাই দাগাও, এটাই দাগাবা, ঠিক আছে। দাগাবা হচ্ছে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টির টাইমে অক্সিজেন প্রয়োজন হয়, কিন্তু সঠিকটা কিন্তু এইটা কমপ্লেক্স ফোরে গিয়ে ইলেকট্রন ট্রান্সপোর্টটা লাগে, কিন্তু এই বই হচ্ছে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি এখানেও দেওয়া আছে এবং এটার প্রসেসের সময় হচ্ছে অক্সিজেন লাগে, এই জিনিসটা বলা হয়েছে। ওকে, তাহলে দাগাবা হচ্ছে কোনটা? এটি দাগাবা, অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি। সবাত ও অবাত শ্বসনের প্রথম ধাপ হচ্ছে কোনটা? উভয় প্রথম ধাপ তুমি জানো যে ভাই গ্লাইকোলাইসিস। উদ্ভিদ কোনটি মাটি হতে নেয়? দেখো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এই তিনটা একদম এক্সক্লুসিভলি সে হচ্ছে বাতাস থেকে নিতে পারে, বাদ বাকি যা আছে সব হচ্ছে মাটি থেকে নেয়। তাহলে কই আছে দেখো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এটা বাতাস থেকে নিতে পারে। তাহলে মাটি থেকে কোনটা নেয়? নাইট্রোজেন। ওই যে নাইট্রোজেন ফিক্সেশন কেমিস্ট্রিতে পড়ছো মনে আছে? নিষ্ক্রিয় পরিশোষণের মতবাদ একদম শুরুতে আমরা পড়ছিলাম, মনে আছে? ডুরান সাম্যাবস্থা শুরুতে আমরা বলছিলাম, মনে আছে শুরুতে এই জিনিসটা। তো আমরা হচ্ছে আমাদের যে উদ্ভিদ শারীরতত্ত্ব সেটা হচ্ছে শেষ করছি। হোপফুলি হচ্ছে তোমাদের ক্লাসটা বুঝতে পারছো তোমরা। তো এরপরে হচ্ছে পরের ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।